এবার বাবার পর মধ্যরাতে বরিশাল থেকে গ্রেফতার হলেন জনপ্রিয় ইউটিউবার তৌহিদ উদ্দিন আফ্রিদি। জি হ্যাঁ দর্শক, পুলিশের বিশেষ এক অভিযানে আটক হলেন এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। শুধু তাই নয়, সবে কিছু মাস হয়েছিল বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তিনি। আজ তার স্ত্রীর সামনেই টেনে হিঁচড়ে তাকে নিয়ে যাচ্ছে পুলিশের বিশেষ প্রতিনিধি দল। তবে স্ত্রী রিসা কিছুতেই একা যেতে দিতে রাজি নন তার স্বামীকে। বুক ফাটা কান্নায় স্বামীর পেছনে ছুটে যাচ্ছেন তিনি। রিসার একটাই কথা, আমিও যাব, আমি যাব ওর সঙ্গে। মূলত জুলাই অভ্যুত্থানে সোশ্যাল মিডিয়া মাস্টারমাইন্ড ধরা হয়েছে তৌহিদ আফ্রিদিকে, আর তাই তার বাবার পর আজ তাকেও গ্রেফতার করা হয়েছে। এক সময় জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েশন করে সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে বেড়ালেও আজ তার গ্রেফতার ও স্ত্রীর কান্নায় যেন সবকিছুই স্তব্ধ হয়ে গেছে। অনেকে অনেক বেশি আবেগী হয়ে পড়েছে তার স্ত্রীর কান্নায়। তো দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো তৌহিদ আফ্রিদির এই নিউজটি শুনে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই আপডেট নিউজ পেতে চোখ রাখুন স্টার কথায়।